Hi friend, this is Kaushik and welcome to my channel Parijat world travel. আজকে চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ সাল, সাতই পৌষ, আর আমরা ভেসে আছি অফবিট সুন্দরবনের ট্যুরে। আর আমাদের সাথে সমস্ত ট্যুরে যারা পার্টিসিপেট করেছে তারা তোমাদের হাই বলছে। সঙ্গে থাকো আমাদের সাথে, আস্তে আস্তে তোমরা সবকিছুই দেখতে পাবে, তুলে ধরবো আমরা। এরপরে কি আছে, কি দেখবে, কোথায় থাকবে, কত খরচা। এটা হচ্ছে অফবিট sundarban tour. এখন তাহলে কাকা একটা শিল্পীর বাড়ি যাবো নাকি আমরা? কাকা কোথায় নিয়ে যায় আমাদের? শিল্পীর বাড়ি যাবো বলছে, সারপ্রাইজটা ওখানে গিয়েই দেখতে পাবে। ভেটকি মাছের লেজা। আজ আমরা সুন্দরবনে কি জন্য এসেছি রূপম?
বাঘ দেখতে।
বাঘ দেখতে এসেছে রূপম। মধু কেনার জন্য অভিষেক তো দাঁড়িয়ে আছে, দেখা যাক কেনে কিনা। যদি ভালো হয় আমিও কিনবো, দেখি কত করে বলছে। ভালোই তো লাগছে।
হেতাল গাছ, হেতাল গাছের জঙ্গল শুরু হয়ে গেছে। তো হেতাল গাছের যে কালারটা সবুজ আর হলুদ মেশানো, তো সেটা বাঘের গায়ের রঙের সঙ্গে অনেকটা ম্যাচ হয়ে যায়। তো ওই জন্য বাঘের লুকানোর জন্য এটা আদর্শ জায়গা।
সব দিয়ে বেরোয়।
আচ্ছা, আইলা হয়েছিল ওটা তো অনেক বছর আগে, তখন মানে এই ফেন্সিং গুলো দেওয়া ছিল না, ততদিন খোলা ছিল।
হ্যাঁ, অনেক বছর আগে। না না,
তারপরে আর কি আবার প্রশাসন তারপর যবে থেকে দিয়েছে ফেন্সিং আর বেরোয় না, সব ডুবে গেছিল।
তারপরে থেকে আর বাঘ বেরোয় না, না আর বেরোয় না।
তা আপনারা কোথায় ছিলেন তখন?
না, এই রাস্তার কানাকানি জল ছিল,
এমনি যোগাযোগ তো বিচ্ছিন্ন হয়ে গেছিল, বাকি এদের সাথে খাবার দাবারের অসুবিধা হয়েছিল।
খাওয়া দাওয়ারও অসুবিধা হয়েছিল, থাকারও অসুবিধা হয়েছিল।
চারিদিক ঘন কুয়াশায় ঢেকে গেছে, সামনে গাইড আছে আর তার মধ্যেই পাইলট তার কাজ করে যাচ্ছে।
ওখান থেকে এক ঘন্টা বাইরে গেলেই তো মোহনা, ইলিশ ধরতে আসে তো মানুষ ওখানে। অত থাকবেন আপনি জঙ্গলের মধ্যে, মানে আপনি যেখানে যাচ্ছেন ওর থেকে অত দিতে আর যেতে দেওয়া হয় না। হয়তো তৈরি হয়নি, মানুষ লাগিয়েছে, এটা লাগানো হয়েছে সোশ্যাল ফরেস্টের উদ্যোগে। অর্থাৎ এরা কিনা এদের এদের যে শ্বাসমূলটা অনেকটা বেশি। আমরা রায়মঙ্গলে দাঁড়িয়ে আছি অপোজিট অংশে, ওটাও সুন্দরবন, যেটা হলো আড়বেশিয়া একটা ব্লক। আমাদের বাঁ পাশে যে লোকালিটিটা আছে এটা হলো সেই প্রথম আইল্যান্ড। অর্থাৎ বাংলাদেশ থেকে আমরা যখন ডিভাইড হয়েছিলাম, আমরা ন হাজার ছশো তেষট্টি বর্গ সুন্দরবন পেয়েছিলাম, যার মধ্যে বর্তমান পরিস্থিতিতে আমরা চুয়ান্নটা আইল্যান্ডে বসবাস করি। এটা হলো সেই আইল্যান্ড যেখানে প্রথম মানে লোকাল মানুষের বসতি শুরু হয়, হেঙ্কেল সাহেবের হিঙ্গলগঞ্জ ব্লক।
এখন আছি কুমিরমারি বুধবার ঘাট, এই গ্রামে। এই যে আমার পিছনে, এই গ্রামটিতে আসার আগে আমাদের বোটের বাঁ দিকে ছিল মরিচঝাঁপি জঙ্গল, সেখানে বাঘ তো থাকেই, কিন্তু মরিচঝাঁপি এলাকা কিন্তু আরেকটি কারণে কুখ্যাত একটা ছাপ পড়ে গেছে ওই জায়গাটা সম্পর্কে।
আউ!
পেয়েছে আপনার ছবিতে বাঘ মামা।
কোনোদিন আমি তোমার তো জীবন সবে শুরু হলো, সুন্দরী বউ হয়, সুন্দরী গাছ হয়।
আমরা উঠেছি এনাদেরই লজে, সন্ধ্যা লজ। তোমার পড়াশোনা কোথায়? এই গ্রামে স্কুল আছে? তুমি হুম
হ্যাঁ হ্যাঁ স্কুল আছে, এই গ্রামে আছে, কিন্তু এখান থেকে কুড়ি কিলোমিটার এগিয়ে যেতে হয়, ট্রেন পর্যন্ত এখানে আছে। এখানে ভালো হসপিটাল নেই, এখান থেকে যেতে হলে সেই বসিরহাট একশো কিলোমিটার যেতে হবে।
আচ্ছা, রাতের বেলা কোনো এমার্জেন্সি সিচুয়েশন হয়, কারো শরীর খারাপ হয়, তো তার জন্য কি ব্যবস্থা?
তার জন্য এখানে স্বাস্থ্যকেন্দ্র আছে, কিন্তু সেখানে কোনো সুরাহা হয় না আপাতত।
মানে উপস্বাস্থ্য কেন্দ্র নাকি ওগুলো?
আমাদের উপস্বাস্থ্য কেন্দ্র, হ্যাঁ, যেতে গেলে সেই আমাদের বসিরহাটে যেতে হয়। এখানে মাছ কাঁকড়া ধরে মানুষ বেঁচে আছে, কাঁকড়া মাছ তাদের প্রধান জীবিকা।
রিস্কও থাকে।
হ্যাঁ, লাইফ রিস্ক থাকে। এখানে অধিকাংশ গ্রামের মানুষ বাঘে নিয়ে গেছে, কুমিরে নিয়ে গেছে, এরকম আমার আশেপাশে অনেক লোক আছে।
অ্যাকচুয়ালি যতগুলো তো পুজো হয়, তো তার মধ্যে বনের পুজোতে কোনো ব্রাহ্মণ লাগে না।
জঙ্গল রক্ষা করারই দেবী, তাই তো নাকি? সুপ্রভাত সকলকে। আজ চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ, এখন আছি শিয়ালদাতে, সকাল সাড়ে পাঁচটা। যাচ্ছি the man eaters place Sundarban. তবে অবশ্যই একটু আলাদা, অফবিট সুন্দরবন। কেন অফবিট, পুরো ভিডিওটা কমপ্লিট দেখলে তবেই বুঝতে পারবে, সঙ্গে থাকো। এই শিয়ালদা স্টেশনে হাসনাবাদ লোকাল ধরেই যাবো। যাচ্ছি অভিষেক দার সাথে, তোমাদের সাথে আলাপ করিয়ে দিলাম। আমরা অনেক পুরনো বন্ধু, দাদা ভাইয়ের সম্পর্ক, আর আমাদের গল্প তো এর মধ্যে থাকবেই। তবে একটা কথা, আমাদেরকে অনেকে জোড়া পায়রা হিসেবেও ডাকে। তো চলতে চলতে আমরা গল্প করতে করতে সবকিছুই তুলে ধরবো তোমাদের সামনে। আমরা এসে পৌঁছলাম হাসনাবাদ স্টেশনে। কটা বাজে?
আটটা পঞ্চাশ।
আটটা পঞ্চাশ বাজে। আমাদের সময় লাগলো দু ঘন্টা, তাই তো?
হুম
ভাড়া পড়লো আমাদের পঁচিশ টাকা করে। এখান থেকেই আমরা চলে যাব লেবুখালী ঘাট। আচ্ছা অভিষেক দা, এই ট্যুরটাকে, সুন্দরবনের ট্যুরটাকে অফবিট ট্যুর কেন বলছে?
অফবিট বলার কারণ হলো জেনারেলি লোকে ক্যানিং হয়ে সোনাখালী ঘাট হয়ে সুন্দরবন ভ্রমণ করে, কিন্তু আমরা যাচ্ছি একটি উল্টো রুটে, মানে আমরা হাসনাবাদ হয়ে লেবুখালী ঘাট হয়ে সুন্দরবন ঘুরছি, মানে নর্থ চব্বিশ পরগনা হয়ে সাউথ চব্বিশ পরগনা গিয়ে সুন্দরবনের লংগেস্ট রুট দিয়ে ওটা ঘুরছি, তাই এটা অফবিট বলা হয়।
অন্য যেগুলো ট্যুর তোমরা দেখেছো বা আমিও আমিও শুনেছি, সেগুলো হচ্ছে ক্যানিং থেকে স্টার্ট হয়, গোটাটাই দক্ষিণ চব্বিশ পরগনা রিলেটেড হয়। কিন্তু এখানে আমরা উত্তর প্লাস দক্ষিণ দুটো চব্বিশ পরগনারই ম্যানগ্রোভ আমরা কভার করতে পারবো।
শীতের সকাল পুরো জমে গেছে। হাসনাবাদ রেল স্টেশন থেকে দু মিনিট হাঁটলাম, হেঁটে পৌঁছালাম হাসনাবাদ অটো স্ট্যান্ডে। আর এখান থেকে অটো ধরে এখন যাচ্ছি লেবুখালী ঘাটের দিকে। এখন ক্রস করছি ইছামতি নদীর ব্রিজ। এই দেখো, আর লেবুখালী ঘাট পর্যন্ত আমাদের ভাড়া পড়বে চল্লিশ টাকা করে মাথা পিছু। সেখানেই আমাদের জন্য লাক্সারি বোট অপেক্ষা করছে অফবিট সুন্দরবনের জন্য। সকালের কুয়াশা এখনো কাটেনি, পুরো শীত শীত মেজাজ। আর আমরা লেবুখালী ঘাটে অটো থেকে নেমে এবার চলে এসেছি ভেসেল ঘাটে। দেখাবো তোমাদের যেখানে ওয়েট করছে আমাদের লাক্সারি বোট। যা শুনে এসেছি। ভেসেল ঘাটের দৃশ্যটা তোমরা একবার দেখে নাও। এই যে সারিবদ্ধভাবে লরি দাঁড়িয়ে আছে, এখনো ঘাট খোলেনি কারণ কুয়াশায় ঢেকে আছে। আমাদের লাক্সারি বোট ওই যে। আপনার সাথে ফোনে কথা হচ্ছিল? আচ্ছা, অভিষেক দা উঠছে এবার, আমিও পরপর উঠবো এবার। দেখি ভিতরে আমাদের এই যে থাকার জায়গা।
ধারের দিক করে নি নাকি?
হ্যাঁ, যেটা মনে ভাবুন বলে আর চারজন মতন থাকবে।
ভেসেল ঢুকছে, যার মাঝে ভারী ভারী লরি লোড করা রয়েছে। এই ঘাট থেকেই আমাদের বোট ছাড়বে, এই যে পিছনে। আজ আমাদের প্রথম দিন সুন্দরবন ট্যুরের, অফবিট sundarban tour. তো ব্রেকফাস্ট চলে এসেছে, লুচি, আলুর দম আর রসগোল্লা।
পুরো ভরসা।
আমরা সকলেই খুবই উৎসাহ এবং আনন্দ অনুভব করছিলাম, কারণ লেবুখালী ঘাট থেকে আমাদের বোট যাত্রা শুরু করলো। মনের মধ্যে কেমন উত্তেজনা, নতুন কিছু দেখব বলে। তবে আমার মা আমাকে অনেক ছোট্টবেলায় আমার জন্মদিনে একটি গল্পের বই উপহার দিয়েছিল, জলে জঙ্গলের ভূত। তাতে সুন্দরবনের ছোট্ট ছোট্ট গল্প ছিল। তাই মনের মধ্যে অনেক ছোট্টবেলা থেকেই বাস্তব সুন্দরবনের দৃশ্য এবং আমার বইতে পড়া ছবি কতটা মিল আছে এই দুইয়ের মধ্যে তা জানার অপেক্ষায় ছিলাম। আজ সেই মাহেন্দ্রক্ষণ।
এখন নেক্সট ডেস্টিনি কোথায়? এরপরে এই যে আমার খুদে বন্ধু রূপম তোমাদের সামনে কিছু বলতে চাইছে।
মনে আছে না।
পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেলের যে ভিডিওগুলি ছাড়া হয় সেগুলিতে কি করতে হবে?
Like and channel subscribe and share.
Share. যে নদীর উপর ভেসে আছি সেটা হচ্ছে বিদ্যাধরী নদী, আর সামনে রায়মঙ্গল নদীতে আমরা এরপর উঠব।
নদী এখন বেশ চওড়া, বিস্তৃত জলরাশি, আর তার সাথে দুপুরে সূর্যের আলো পড়ে নদীর জল কেমন ঝিকিমিকি নকশা করেছে। বেশিক্ষণ তাকানো যায় না, চোখ ধাঁধিয়ে যায়, আবার দেখতেও বেশ লাগে। প্রকৃতিকে আরও নিবিড়ভাবে চেনা, এই তো ভ্রমণের আসল উদ্দেশ্য। ওদিকে দুপুরের মধ্যাহ্নভোজের আয়োজনও শুরু হয়ে গেছে।
আয়োজন অলরেডি চলছে।
চলছে ডাল, বেগুন ভাজা, কাঁকড়া ঝাল, আর ভোলা মাছের ঝাল, টমেটো চাটনি, সব।
আচ্ছা, আচ্ছা,
বড় মাঠ ছিল, ওখানে দুর্গা পুজো হতো।
মানে নদী সরতে থাকে নাকি?
হ্যাঁ, ভাঙতে থাকে, এই পাট
নদী
এপার ভাঙবে না ওপার ভাঙবে, যে কোনো একটা পার ভাঙতে থাকবে সবসময়, ঠিক হবে, আবার ওপার ভাঙতে থাকবে এরকম।
কি আশ্চর্য তাই না? বয়ে চলা নদীর এক পার ভাঙে তো আর এক পার গড়ে, ঠিক যেমন মানুষের জীবনের মতো। জীবন মানেই তো ওঠানামার খেলা, থেমে থাকলে হবে না, এগিয়ে যেতে হবে সামনের দিকে। ঠিক আমরা যেমন এগিয়ে যাচ্ছি সামনের দিকে। হাসি মজা আর আনন্দ করতে করতে আমরা পৌঁছে গেলাম বাগনা ফরেস্ট রেঞ্জ অফিসের সামনে। এই যে এখানে নামা বারণ, বোট থেকেই তোমায় দেখতে হবে চারপাশের দৃশ্য।
এখানে বিএসএফ এর রেঞ্জ অফিস আছে, তবে নামতে দেয় না। সুন্দরবন মানেই হচ্ছে এক একটি ছোট্ট ছোট্ট খাঁড়ি, যার মধ্যেই বাঘ লুকিয়ে থাকে। এই যে ম্যানগ্রোভের জঙ্গল, এই বাগনা ফরেস্ট কিভাবে তার শিকড় বিস্তৃতি লাভ করেছে, মাটিকে কিভাবে কামড়ে ধরে রেখেছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এইটাই হলো হেতাল গাছ, এইগুলো।
বাঘের কালারের সঙ্গে ম্যাচ করে যাবে হেতাল গাছ পুরো সবুজ আর হলুদ, বাঘের আড়ালে লুকিয়ে থাকা কালারটা ওই সবুজ হলুদ মেশানো, তো বাঘ এর মধ্যে লুকিয়ে থাকলে বোঝা যায় না যে বাঘ পিছনে আছে বলে।
এই জঙ্গলে বাঘ
আচ্ছা, মানে বাঘের কালারের সাথে এই হেতাল গাছের জঙ্গল পুরো কালার ম্যাচ করে যায়,
করে গেছে এবং ঘন হয় জঙ্গল।
ঝাঁপির জঙ্গল পাশ কাটিয়ে যাচ্ছি। নদীটার কি নাম বললে যেন? ঝিলাম নদী।
ছিলাম
ঝিলাম নদী। বাঁদিকে মরিচঝাঁপির জঙ্গল আর ডান পাশে হলো এই কুমিরমারি এলাকা। এই নদী আরো ভিতরে ঢুকে গিয়েছে, তবে নদীর ওই পারে দেখা যাচ্ছে কুমিরমারি এলাকা। মরিচঝাঁপি জঙ্গল ক্রস করে এখন আমরা আছি কুমিরমারি বুধবার ঘাট। যাচ্ছেন কোথায় এখন?
আমরা এখন যাচ্ছি গ্রামের মধ্যে।
আচ্ছা,
নতুন একটা গ্রাম,
আমরা বোটের সবাই এখন নেমে গেছি কুমিরমারি এলাকায়, গ্রাম দেখতে বেরিয়েছি। গ্রামটার পার্থক্য এটাই, জলের দ্বারা বেষ্টিত, অবশ্যই সমতলের থেকে বা আমরা যেখানে থাকি তার থেকে আলাদা। তো একটু ঘুরে দেখি, তোমাদেরকেও দেখাবো যদি নতুন কিছু পাই, সঙ্গে থাকো। এখন আছি কুমিরমারি বুধবার ঘাট, এই গ্রামে, এই যে আমার পিছনে। তবে এই গ্রামে আসার আগে তোমাদের যেটা দেখালাম মরিচঝাঁপির জঙ্গল, সেই এলাকায় রয়্যাল বেঙ্গল টাইগার বা বাঘ যেমন থাকে, বাঘ আমরা দেখতে পাইনি ঠিকই, কিন্তু তার জাল বা নাইলনের যে নেট সেটা আমরা দেখেছি। দেওয়া হয়েছে এই জন্যই যাতে এই সব গ্রামে ওই বাঘ আক্রমণ করতে না পারে। ওই নেট দেখে সাইকোলজিক্যাল একটা রেস্ট্রিকশন তারা অনুভব করে এবং আবার জঙ্গলে যাতে ফিরে যায় প্রোটেকশন করার জন্য। তবে এর বাইরে এই মরিচঝাঁপি এলাকা, এই গ্রামের পাশেই মরিচঝাঁপি এলাকা, সেটা নিয়ে কিছু পুরনো কথা আছে, সত্যি ঘটনা। আমার সম্ভবত সালটা মনে পড়ছে না, তবে দেশ ভাগের পর যখন বাংলাদেশ ভারত ভাগ হয়ে যায়, বিভক্ত হয়ে যায়, তখন অনেক শরণার্থী ওই মরিচঝাঁপি জঙ্গলে ইলিগাল ভাবে বসতি স্থাপন করেছিল। তো পরবর্তীকালে কোনো পার্টির আমি নাম বলবো না, কিন্তু তাদের আমলে ওখানে অনেক গণহত্যা হয়েছিল।
যদিও এই নিয়ে বেশ বিতর্ক আছে, তবুও ঘটনাটি ঘটেছিল এবং তা বাস্তব সত্য।
কুমিরমারি বুধবার হাট গ্রাম থেকে বেরিয়ে আবার ফিরে যাচ্ছি বাগনা ফরেস্টের দিকে। আর এই যে দেখা যাচ্ছে মরিচঝাঁপি জঙ্গল, সামনের ওই যে মরিচঝাঁপি জঙ্গল। আর দেশ ভাগের পর যখন অনেক শরণার্থী বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেছিলেন, তখন এই মরিচঝাঁপি জঙ্গল যেটা, সেখানে সুন্দরবনের জঙ্গল কেটে তারা বসতি স্থাপন করেছিলেন। তো তৎকালীন সরকার সেই অনেকবার তাদেরকে চলে যেতে বলেছিল, কিন্তু তারা যায়নি। পরবর্তীকালে একটা খুব মর্মান্তিক ঘটনা ঘটে, পুলিশ পুরো এই মরিচঝাঁপি জঙ্গলটাকে ঘিরে ধরে, এখানে একটা হত্যা লীলা চালায়। এটা একটা খুব প্যাথেটিক ঘটনা এই মরিচঝাঁপি দ্বীপকে কেন্দ্র করে। তোমরা সার্চ করো ইন্টারনেটে, তাহলে আরো ভালোভাবে এটা জানতে পারবে। ওই যে সামনে ওটা হলো বনবিবির মন্দির, আর তার পাশেই ডেঞ্জারের চিহ্ন দেওয়া আছে, খুব সম্ভবত লাল রঙের পতাকা না যে চিহ্নটা। আচ্ছা এই যে এই যে যদি জুম করে দেখানোর চেষ্টা করি, এই যে, অর্থাৎ এখানে বাঘের হামলা হয়। তো যাই হোক, বনবিবির মন্দির করা আছে, এখানে প্রায় পুজো করতে আসেন কোনো পুরোহিত, যা শুনলাম এখানকার মানুষের সাথে কথা বলে, বোটে যিনি আছেন তিনি বললেন।
সামনে দেখা যাচ্ছে সেই খাঁড়ি, এর ভিতরেই বাঘ লুকিয়ে থাকে। আর এই খাঁড়ির পাশেই জেলেরা মাছ ধরতে এসেছে। কি ভয়ঙ্কর জীবন এদের। বাঘকে আটকানোর জন্য নাইলনের নেট লাগানো হয়েছে। নাইলনের নেটগুলি এক একটি সাইকোলজিক্যাল ব্যারিয়ার হিসেবে কাজ করে, বাঘকে একটি নির্দিষ্ট জায়গার মধ্যেই সীমাবদ্ধ করে রাখার জন্য। এদিকে সূর্য তখন মধ্য গগনে। সামনের ওই বোটের দাদা দিদিরা খাবার খেতে ব্যস্ত, মধ্যাহ্নভোজ চলছে। আমাদেরও ডাক পড়ল। প্রকৃতির দৃশ্য দেখতে দেখতেই ভোজন রসিক বাঙালির আহার শুরু হয়ে গেল। চলতে থাকলো মধ্যাহ্নভোজ।
Lunch complete. প্রথম দিনে আজকে ভেটকি মাছ, কাঁকড়ার ঝাল, ভাত, মুসুরির ডাল, চাটনি, এই ছিল মধ্যাহ্নভোজ। এখন সুন্দরবনের হেমনগরে আছি, এই গ্রামটা একটু ঘুরে দেখবো, তারপর ফিরে যাব। হয়তো আজকে এটাই শেষ অ্যাক্টিভিটি। ম্যানগ্রোভের জঙ্গল অনেক কাছ থেকে দেখা যাবে এখানে। এই যে প্রথম দিনে ম্যানগ্রোভের জঙ্গল চেনা, প্রকৃতিকে চেনা, এটাই মেন থিম ছিল। ওই যে সামনে রয়েছে আমাদের বোট, ওখান থেকে হেঁটে হেঁটে এসে এবার একটু গ্রামের ভিতর দিয়ে যাব।
হেমনগর গ্রামে নামার পর আমরা গ্রামের চারপাশ ঘুরে বেড়াতে থাকলাম। গ্রামেরই মানুষজনের সাথে কথা বলে জানতে পারলাম সেই সমস্ত ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। এই যেমন সামনে দাঁড়ানো মাসি তার ছোট্টবেলায় দেখেছিলেন সামনে সেই ভয়ঙ্কর বাঘ, সেই গল্পই শুনছিলাম। এই হেমনগর গ্রামটি হল ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ সিডি ব্লকের একটি গ্রাম। এটি উত্তর চব্বিশ পরগনা জেলার সবচেয়ে দক্ষিণের আবাসস্থল, যার বাইরে সুন্দরবন ছড়িয়ে আছে। এখানে আসার জন্য লেবুখালী ঘাট পর্যন্তই তুমি বাসের রুট পাবে। তারপর থেকে এই গ্রামে আসার জন্য তোমাকে ফেরি সার্ভিস ব্যবহার করতে হবে। গ্রামের ভিতরে একটি গেস্ট হাউস বা হোমস্টের দর্শন পেলাম। তবে তার থেকেও আশ্চর্যজনক ঘটনা হলো এই মানুষটি, যিনি মধু সংগ্রহের জন্য প্রায়ই জঙ্গলের ভিতরে যান, তার কাছে শুনে নিলাম বাঘ দেখার অভিজ্ঞতা। এইসব মানুষদের বারে বারেই কুর্নিশ করতে ইচ্ছে করে, কারণ এরা যেভাবে নিজেদের জীবন ও জীবিকার জন্য লড়াই এবং সংগ্রাম করে বেঁচে আছেন তার কোনো তুলনাই হয় না। এরাই হলো আসল যোদ্ধা। সামনে রয়েছে ম্যানগ্রোভ আর তার নিচে অসংখ্য শ্বাসমূল। বাঘ যখন কোনো প্রাণীকে আক্রমণ করে তখন সেই অর্ধজীবিত প্রাণীটির দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায় এই সমস্ত শ্বাসমূলের আঁচড় খেয়ে, কারণ বাঘ টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার সময় এই শ্বাসমূলগুলি কাঁটার মতো বিঁধতে থাকে। হেমনগর গ্রামের চারপাশ আমরা ঘুরছি আর আমাদের ট্যুর গাইড পরের দিনের ডেস্টিনি দেখার জন্য পারমিট করাতে ব্যস্ত। আমাদের ট্যুরের সকল সদস্যই তখন নিজেদের মধ্যে আলাপচারিতা এবং আড্ডায় মশগুল। কিছুক্ষণ পর আমরা ফিরে এলাম আমাদের বোটে আর দেখতে থাকলাম প্রকৃতির দৃশ্য। পড়ন্ত বিকেলে সূর্যিমামা অস্ত যাচ্ছে আর ওই যে সাইবেরিয়ান ডাকরা উড়ে যাচ্ছে আকাশে। আজ আমি আর অভিষেকদা ঠিক করলাম বোটেই রাত কাটাবো অ্যাডভেঞ্চারের অনুভূতি নেওয়ার জন্য। সন্ধ্যা নামতেই চলে এসেছিল চিকেন চাউমিন আর রাতের ডিনারে ছিল খাসির মাংস। এখন এই পর্যন্তই। পরের দিনের গল্প দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেল।